এবার বালির গাড়ির ধাক্কায় এক ব্যক্তির আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া ফাঁড়ি এলাকার চিচুরবীর অঞ্চলে। স্থানীয় এলাকার বাসিন্দারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন একটি বালির ডাম্পার বালি লোড করে রাস্তা ধরে যাচ্ছিল। অভিযোগ, সেই সময় পেছনে থাকা একটি সাইকেল আরোহীকে একটি বালির ডাম্পার বালি বোঝাই করে যাওয়ার সময় পেছনে থাকা সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এই ঘটনায় ওই ব্যক্তি রাস্তার ধারে মাটিতেই আছড়ে পড়েন। বালি বোঝাই করা বহু যানবাহন দিয়ে বালি গড়িয়ে পড়ে রাস্তার চারিপাশে ছড়িয়ে রাস্তা চলাচল অযোগ্য করে তুলছে, যার জেরেই চলাফেরা করাও দুষ্কর হচ্ছে বলে দাবি করছেন এলাকাবাসীরা। এ বিষয়ে সঠিকভাবে বালির গাড়ি যাতায়াতের জন্য পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের আবেদন জানান এলাকার বাসিন্দারা। পুলিশ এই বিষয়ে গ্রামবাসীদের অবিলম্বে ব্যারিকেড বসিয়ে সমাধান করা হবে বলে আশ্বাস দিয়েছেন। জানা গেছে, স্থানীয় এলাকার তৃণমূল নেতৃত্ব আহত ওই ব্যক্তিকে সেই অংশেই বালি উত্তোলনকারী সংস্থার ঘাট মালিকদের কাছ থেকে ক্ষতিপূরণ বাবদ বেশ কিছু নগদ অর্থ প্রদানের দাবি করলে তারা সেই ব্যক্তিকে আর্থিক সহায়তা করেছেন। পুলিশ জানিয়েছেন, চাঁদা তোলার ক্ষেত্রে বেশ কিছু সময় এরূপ দুর্ভোগের খবর তারা পেয়েছেন, জানিয়ে গ্রামবাসী ও ওই সাইকেল বালিঘাটের মালিকদের সঠিকভাবে বালির গাড়ি চলাচলের জন্য নির্দেশও দেওয়া হয়েছে।
এই ভিডিও করেন, ভিডিও করো ওকে, ওকে প্রথম ভিডিও করো। হ্যাঁ, ব্যারিয়াল দিয়ে দেবো, ব্যারিয়াল দিয়ে দেওয়া হবে। ওকে ভিডিও করো, ওকে ওকে সামনে থেকে ভিডিও করো। গাড়িটা ফাঁড়িতে নিয়ে চলেন। শোনো বাবা, একটা কথা বলি, মানুষ অ্যাক্সিডেন্টে আজকে যে পৃথিবীতে এসছে সে কোনো না কোনো সময় মরেই যাবে। তোমাদের এদিকে রাস্তা।
আমি চিচিবিল গ্রামের বাসিন্দা সঞ্জয় পাত্র বলছি। আজ বেলা এগারোটার সময় আমি হেঁটে হেঁটে সাইকেল নিয়ে চুরুলিয়া যাচ্ছিলাম। হ্যাঁ, সেই সময় সেই অবস্থায় একটা বালির গাড়ি দ্রুত এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে দেয়। আমি উল্টে পড়ে যাই, আমার একটা পাটাও দাবা যায়, আর উঠতে পারি না। নিয়ে আমাকে গ্রামের দু একজন লোক এসে আমাকে উঠায়, জল টল দেয়, আমার জ্ঞান ফিরে। তারপরে লোকজন জমায়েত হয়, তারপরে আইসি আসে, ইনচার্জ। নিয়ে ইনচার্জ আমাকে ওই তাড়াতাড়ি একটা গাড়ি করে ওই কিলাজোড়া হাসপাতালে, কোথায় হাসপাতাল বেড়ে এক জায়গায় হাসপাতালে আমাকে ওই ইয়ে করলো, ওই একটা ইঞ্জেকশন দিলে, আর আমার পাটা দুটো চারটে চারটে না পাঁচটা সেলাই লাগলো। পাটা অনেক আর অনেক ব্লাড ভেঙে, প্রচুর ব্লাড ভেঙেছে। হ্যাঁ, আর এখন পাটা এত মানে ব্যথা করছে, মানে পাটা সোজা করে মানে চলতে পারছি না। হ্যাঁ, কী যে হবে কে জানে না, পাটা নষ্ট হয়ে গেলো আমার তার ঠিক নেই।
জামুরিয়া থেকে গুরমিত সিংয়ের report, ninety nine news Bangla.